পূর্বের কথা মতো পুরা ইন্ডাস্ট্রিকে সাকিবের হাতে তুলে দিবে, এটাই তুফান।
হ্যাঁ, তুফানটা অনেক জোস হয়েছে, অনেক
জোস আছে, জোস
জোস একটা মুভি, ফিনিশিংটা অনেক সুন্দর,
অনেক ভালো, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ,
অসাধারণ ছিল।
দুইটা গানই, সবগুলো গান যেগুলো ছিল সবগুলো ভালো ছিল।
শেষের টুইস্টটা আনএক্সপেক্টেবল ছিল শাকিব খানের, অবশ্যই।
একদম ফাটাফাটি ভাইয়া, খুবই ভালো হয়েছে। এই যে শাকিব খান ইয়ে হয়ে আসছে আর কি, রিটার্ন হয়ে আসছে।
আপু কার
মাথা নষ্ট ভাই, টুইস্ট টু এখন হবে না ভাই। জোস জোস জোস,
কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
কেমন ছিল?
ওয়াও ছিল, অনেক অসাধারণ।
কি মুভি দেখে বের হলেন?
তুফান।
কেমন লাগলো?
খুবই ভালো, খুবই।
ভাই একটু বলে যাবেন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
কি কি বেশি ভালো লেগেছে? আচ্ছা, মোটামুটি কেমন লাগলো?
খুব সুন্দর।
এর আগে এরকম চরিত্রে কখনো দেখি নাই। আর যে তার যে অ্যাকশন, মানে রায়হান রাফি যে কি বানাইছে এটা মানে না দেখলে বুঝবেন না সবাই।
একেবারে নতুন গল্প, একদম সুন্দর গল্প।
কেমন লাগছে?
অনেক সুন্দর হয়েছে তুফান।
তুফান কেমন লাগলো আপু? কেমন লাগছে তুফান?
ভালো।
হ্যাঁ, শাকিব খানের অভিনয় ভালো লাগছে তোমার?
ভালো লাগছে। হ্যাঁ। না
ভাই পুরো আগুন, ভাই পুরো আগুন। শাকিব খানের মুভি আজকে ফার্স্ট দেখলাম।
কেমন লাগলো আপু?
ভালো লাগলো।
আপু কি কি মুভি দেখে বেরোলেন?
হ্যাঁ, তুফান।
অসাধারণ ছবি, এক কথা অসাধারণ। সবচেয়ে বেশি শাকিব খানের অভিনয় সবচেয়ে দারুণ, ডায়লগ ডেলিভারি অসাধারণ ভাই।
আর কিছু বলতে হবে না, শুধু কি বলবো, সবার অভিনয় ভালো হয়েছে।
সেরা সেরা, পুরা সেরা সাকিব।
কেমন লাগলো চরিত্রটা? বেশি ভালো লাগলো?
SAKIBKHAN অবভিয়াসলি অনেক ভালো, অনেক ভালো, মানে অ্যাকশন সবকিছু মিলায়, লুকিং সবকিছু, গ্রাফিক্স সবকিছু খুবই ভালো।
ভালো লেগেছে
মুভি, পয়সা উসুল, অস্থির, কোনো কপি নেই, কোনো কপি নেই, আসেন দেখেন, কোনো কপি।
কেমন লাগলো ফিল্মটা?
ভালোই ছিল,
অনেক অনেক ভালো একটা মুভি দেখলাম। তুফান টু আবার আসবে, অনেক দেখার ইচ্ছা থাকবে আর কি।
কার অভিনয়টা বেশি ভালো লাগলো?
বিশেষ করে সাকিব খানের অভিনয় বেস্ট অভিনয়, খুব ভালো লাগছে সাকিব খানের অভিনয়। অধীর অপেক্ষা থাকবো।
তুফানের মতোই। না না, একদমই না, একদম অন্যরকম, কোনো কপি না।
হ্যাঁ জি, ভালো লেগেছে।
ভাই সেরা সেরা।
ভালো লাগছে, অনেক ভালো, অনেক ভালো লাগছে। হ্যাঁ, না না কোনো কপি না। শাকিব খানের রেমুনারেশন আগামীবার পাঁচ কোটি হবে।
ভাই হিন্দি সিনেমা ফেল, একদম হিন্দি সিনেমা ফেল।
সাকিব মানে আগুন।
অনেক ভালো হচ্ছে, অনেক অনেক অনেক। লাস্টের টুইস্টটা অনেক ভালো লেগেছে। সবাইকে আমি আমন্ত্রণ করবো যে হলে এসে দেখো।
গুড, ইউনিক, নতুন একটা স্টোরি।
জি ভালো।
তুফান তুফানের মধ্যে জোস জোস।
দ্বিতীয়বার দ্বিতীয়বার আসলে তো দেখতে পারবো আমরা সবাই নাকি? কেউ নেই।
অনেক তারকা ছিলেন, বাবু ছিলেন।
না না, ও তারা তো অলওয়েজ অলওয়েজ বেটার সব সময়। তারা ছবিতে আগে দেখে আসি, এখনো দেখতে পারতেছি, তো অলওয়েজ তারা হুম ভালো।
আচ্ছা, কয়েকটা সিনেমার কয়েকটা সিনেমার রিমেক বলা হচ্ছিল।
না না, হ্যাঁ পাওয়া গেছে। এটা দ্বিতীয় দ্বিতীয় সিন আছে, আমরা দেখতে পাবো। দ্বিতীয় না না আগে বললে তো
অসাধারণ ছিল অভিনয় থেকে শুরু করে চঞ্চল চৌধুরী, শাকিব খান এবং স্টোরি সমস্ত কিছুই।
ফ্যামিলি সহ দেখার?
অবশ্যই অবশ্যই, কোনো অ্যাডাল্ট সিন না, একদম ফ্যামিলি।